হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যা না, রাত 8টা 8:30 বাজতে যায়, এখন লুচি বানাচ্ছি। তো আজকে একটু অন্য কিছু করার ইচ্ছা ছিল কিন্তু করা হয়নি, তার জন্য ভাবলাম রাত্রেবেলা লুচি করা হোক। তো এই দেখো লুচি করছি কিভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এইখানে করছি, তোমরা হয়তো ভাবছো যে এইখানে কেন করছে, ওই পিঁড়ের মধ্যে কেন করছে না। আমার এইখানে বেলতে রুটি বলো লুচি বলো বেলতে আমার খুব ভালো লাগে। এই জায়গাটা খুব তেলা তো গ্রানাইটের উপরে, আর সামান্য একটু তেল লাগিয়ে নিলে খুব সুন্দর হয় বেলা। তো ওই জন্য এখানে বেলি। আর এইখানে বেলার পরে দেখো তেলের উপরে দিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলছে লুচিটা। তেলটা প্রথমে একটু বেশি করে গরম করে নিলে দিলেই একদম ফুলে ওঠে খুব সুন্দরভাবে। তো এই দেখো আবারও বেলছি, বেলে দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে বেলছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে বেললে, আমার তো খুবই ভালো লাগছে। এইভাবে বেলতে আমার খুব ভালো লাগে। এই দেখো কি মানে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই ভিডিওটা যখন ভয়েস ওভার দেবো তোমরা শুনতে পাচ্ছ যে গানের আওয়াজ হচ্ছে। আমাদের এখানে খেলা হয়েছিল, তার জন্যে রাত্রেবেলা মানে আবার একটা খেলা আছে, ওর জন্যে এত আওয়াজ হচ্ছে। তো এই দেখো এইভাবে এই যে প্রত্যেকটা লুচি এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে বেলে তেলের উপরে দিলে এই দেখো কতগুলো লুচি হয়ে গেছে, আর খুব সুন্দর ফুলে উঠছে। দেখো একটুখানি মানে টাচ করলেই ফুলে ওঠে। তো তেলটা এই যে আস্তে দিয়েছিলাম বলে একটু তেলটা হালকা হয়ে গেছে বলে এই লুচিটা তেমন একটা ফুলেনি, কিন্তু এই দেখো প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলেছে। তো এইভাবে দেখো আমি কীভাবে বেলছি। আর এইভাবে তেলটা একটু হিট করে নিলে প্রথমে, তারপরে হালকা মানে আস্তে দিয়ে দেবে, তাহলে লুচিগুলো খুব সুন্দর ফুলবে। এই দেখো একটুখানি টাচ করলেই কি সুন্দর ফুলে যাচ্ছে। তো এইভাবে প্রতিটা লুচি বানিয়ে নিচ্ছি। তো লুচি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই ভিডিওতে জানাবে। তো এইভাবে বানাবে লুচি তোমরা। তো এইভাবে বানালে প্রথমে আমি ময়দা, তেল, সামান্য একটু খাবার সোডা আর দিয়েছিলাম একটু চিনি দিয়ে তেল দিয়ে মেখে নিয়েছিলাম। তো মাখার পরে তারপরে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। ওর জন্যে এইভাবে বানালে তেলটা কম টানে লুচির মধ্যে, মানে খুব কম তেলে লুচি হয়ে যায়, আর তেলটা টানেও না, লুচির গায়ে একটু তেল লেগে থাকবে না, মানে খুব সুন্দর লুচি হয়। দেখো একটুখানি টাচ করলেই লুচিটা কেমন ফুলে উঠছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সারাদিন তো ভিডিও তেমন একটা দেওয়া হয়নি, তো আজকে ওই জন্যই এখন এই ছোট্ট মিনি ব্লগটা করলাম। আর আজকে লাইভেও আসতে পারিনি, আজকে চারিদিকে গান হচ্ছিল। আর জানো তো আমি খোলামেলা আকাশের মানে ছাদের উপরে গিয়ে লাইভ করি, আর চারিদিকে গান হচ্ছিলো বলে ওর জন্য লাইভটা করিনি আজকে আর। তো এইভাবে প্রতিটা লুচি বেলে নেব, বেলে নেওয়ার পরে এইভাবে দেবো। এই যে দেখো খুব সুন্দর মানে তেলটা সবসময় একটু হালকা গরম রাখতে হবে, বেশি মানে বিশাল একদম তেতে গেলে মানে বেশি আবার হিট হয়ে গেলে আবার ফুলবে না, তখন একটু গ্যাসটা আস্তে দিলে হবে। আজকে ব্লগটা এই পর্যন্ত, খোদা হাফেজ।